আসামের গোসাইগাঁওতে শাখা সত্রর হীরক জয়ন্তী উৎসব সাতাশে আঠাশে জানুয়ারি মহা সমারোহে অনুষ্ঠিত হয়। নাম প্রসঙ্গ সত্রীয়া সংস্কৃতির বিভিন্ন অনুষ্ঠান, বরগীত, নৃত্য, ভাওনা, শুভযাত্রা, জনসভা, আদিবাসীদের নৃত্যের মধ্যে দিয়ে গুরুজনা শ্রীমন্ত শঙ্করদেবের ভাবাদর্শ প্রচার করা হয়। উপস্থিত থেকে মঞ্চে বক্তব্য রাখেন doctor Amalendu Chakraborty, vice chancellor, প্রাক্তন রবীন্দ্রনাথ ইউনিভার্সিটি হুজাই, কুসুম কুমার মহন্ত, সম্পাদক প্রধান, আসাম সত্র মহাসভা, জিতেন্দ্রনাথ প্রধানী, সভাপতি, আসাম সত্র মহাসভা, সুজিত চক্রবর্তী, সম্পাদক, আসাম সত্র মহাসভা পশ্চিমবঙ্গ ও সাধারণ সম্পাদক, Srimanta Sankardev Consciousness Society of India Paschimbanga মুখ ও অন্যান্য বক্তারা। সমগ্র অনুষ্ঠানে পরিচালনা করেন মানিকচন্দ্র ডেকা। গোসাইগাঁও শাখা সত্রের সমস্ত সদস্যরা একসাথে মিলে খুব সুন্দরভাবে সবার মাঝে আন্তরিকভাবে প্রসাদ বিতরণ করে অনুষ্ঠানটি সফল করেন।
অর্থাৎ গুরুজনার কথা শুনে দান করেছেন, দানে পেয়েছি। দুটো জায়গাতে দুটো সত্র তৈরি হবে, একটাতে কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে একটা জায়গায়, সেটা সুন্দরবনে, আর আরেকটা জায়গায় সেটা আমাদের মিউটেশনটা হয়ে যাবে, তারপরেই তার সত্র তৈরির কাজ শুরু হবে। এইভাবে আমার টার্গেট হয়েছে দশটা অন্তত পক্ষে কলকাতায় যদি সত্র করা যায় তাহলে গুরুজনার প্রচারটা হবে এবং বাংলা থেকে সমস্ত জায়গায় কিন্তু সারা বিশ্বে ছড়ায়। আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক প্রচার জানি, সমস্ত কিছু জানি, এ কিন্তু বাংলা থেকে সারা বিশ্বে ছড়িয়েছে। তাই পশ্চিমবঙ্গটাকে প্রচারের একটা, এটাও বাংলার সঙ্গে একটি সুন্দর পাশাপাশি জায়গা থেকে এটাকে সরিয়ে মানে ছড়িয়ে দিতে হবে সারা বিশ্বময়। এটা পরবর্তী প্রজন্ম সবাই মিলে প্রচেষ্টা করলে ভালো হয়। আর একটা আহ্বান করব, যত যুব সমাজ এগিয়ে আসবে ততই গুরুজনার প্রচারের কাজটা বেশি হবে। আর গুরুজনার প্রচারের কাজটা যেন আমরা সবাই মিলে করি, এই দিকটা যেন লক্ষ্য করি, সেটার জন্য সবাইকে আমার অনুরোধ রইল, বিশেষ অনুরোধ। আপনারা আসুন সবাই মিলে একসাথে গুরুজনার প্রচারের কাজটা যেন করি।
এক একজন সাধারণ মহাপুরুষ জন্ম নেয়, সমস্ত বিশ্ব জানে, আর এই গুরুজনা জন্ম নিয়েছে বহু মানুষই জানি না, বিশেষ করে বাংলার মানুষ তো জানেই না। আমি প্রথম এইটি ওয়ানে কার্বি আংলং এসেছিলাম, তখন আমি ওখানকার নাম ঘরে গেছি, প্রথম আমি জেনেছিলাম। পরবর্তীতে আমরা কলকাতাতে ষোলো সাল থেকে পনেরো সাল থেকে আমরা শুরু করেছি, প্রতি বছরই কিছু না কিছু অনুষ্ঠান করে আস্তে আস্তে গুরুজনার প্রচারের চেষ্টা করে যাচ্ছি, এটা ওনার ইচ্ছাতেই। তো যাই হোক, সবাইকে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাকে নিয়ে আসার জন্য, আসতে বলার জন্য। আমি এবং সর্বাঙ্গ সুন্দর যেন অনুষ্ঠানটি হয় গুরুজনার চরণে প্রার্থনা করে এবং আমার প্রণাম জানিয়ে সমস্ত সত্রাধিকার সমস্ত অধিকারীদের আমার প্রণাম জানিয়ে ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার। কৃষ্ণ।
কবীর পাওয়ার প্রহারে ভূমি নহে থির।
গুরুজনা শ্রীমন্ত শঙ্করদেবের আশীর্বাদ, মাধবদেবের আশীর্বাদ বর্ষিত হোক, সেই কামনা করছি। সবচেয়ে বড় জিনিস, গোসাইগাঁওতে প্রচুর বাংলাভাষী আছেন এবং আমি জানি তাদের আত্মীয় স্বজন সবাই আছে, প্রচুর আত্মীয় স্বজন বাংলাতে আছে, কিন্তু গুরুজনার প্রচার বাংলাতে একদমই নেই। আমি পেয়েছিলাম গুরুজনার নাম শুনতে প্রথম একাশি সনে কার্বি আংলং গেছি, সেখানে নাম ঘুরে গেছি। আমি জানতাম না গুরুজনার প্রচারের কাজে যে গুরুজনা আমাকে কান ধরে নামাবে, এটা আমার জানা ছিল না। কিন্তু হঠাৎ পনেরো সালে, দু হাজার পনেরো সালে আমি কলকাতাতে তো গুরুজনার কিছু দেখি নেই, আসামবাসী অনেকের সঙ্গে আলাপও ছিল, কিন্তু কারোর মুখে গুরুজনার কোনো উচ্চারণ আমি শুনতে পাইনি। যাই হোক, আমার জানা ছিল না বিশেষ। তখন হঠাৎ আমার কাছে এক ভদ্রলোক গেলেন। তখন আমি অন্য একজন অন্য সংগঠনের পক্ষ থেকে, অর্থাৎ সংস্কার ভারতীর পক্ষ থেকে, সাংস্কৃতিক জগতের সাথে আমি জড়িত, তো আমি কিছু ছবি পরিচালনা করেছি চলচ্চিত্র, এবং তাছাড়াও আরও বিভিন্নভাবে সাংস্কৃতিক জগতের সঙ্গে জড়িত। একজন বৃদ্ধ সরোদ বাজক, যে ভদ্রলোকের অনেক ছাত্র আছে, তারা অনেক নাম করেছে, কিন্তু ওনাকে কোনোদিন কোথাও থেকে সম্বর্ধনা দেয়নি। তো আমার এটা শুনে খুব খারাপ লাগলো। আমি সংগঠনের পক্ষ থেকে ওনাকে সম্বর্ধনা দিয়েছিলাম এবং এই সম্বর্ধনা পেয়ে উনি এত আপ্লুত হলেন, বহু জায়গায় উনি বলেছেন। সেই কথা শুনে এক ভদ্রলোক মেঘালয়ের আমার সঙ্গে দেখা করতে গেছে যে এই লোকটা কে, যে আজকে এত বছরে দেয়নি কিন্তু এই লোকটা ওনাকে দিয়েছেন। তো উনি দেখা করতে গেছেন, আলাপ হয়েছে, ওনার নাম প্রবীর দাস। তো যাই হোক, আলাপ পরিচয় করে গেছেন। তারপর উনি হঠাৎ করে আমাকে বললেন, আচ্ছা আপনি শ্রীমন্ত শঙ্করদেবের নাম শুনেছেন আসামে? আমি বললাম, হ্যাঁ আমি তো শুনেছি। আর শ্রীমন্ত শঙ্করদেব শুধু আসামের হবে কেন? আমি যেটুকু শুনেছি গুরুজনার কথা, উনি আসামের হবে কেন? উনি তো বিশ্বময়। যেমন শ্রীকৃষ্ণের জন্ম কোথায় হয়েছে? মথুরাতে, ইউপিতে। আমরা কি ইউপির কৃষ্ণ বলি? সারা বিশ্বময়। রামের জন্ম কোথায় হয়েছে? অযোধ্যায়, উত্তরপ্রদেশে। আমরা কি উত্তরপ্রদেশের রাম বলি? গুরুজনা হচ্ছে সারা বিশ্বময়। আমরা শুধু মানে ওনাকে একটা জায়গায় সীমাবদ্ধ রাখার চেষ্টা করি, বাইরে যেন যেতে পারে সেই প্রচারের প্রচেষ্টা আমরা করিনি, সেই দোষটা আমাদের। আমাদের দোষ হলে দোষটা তো কাটাতে হয়, তাই না? আমাদের বাড়িতে কোনো দোষ লাগলে যেমন আমরা কাটাই এখানে, ঠিক তেমনি এই দোষটা আমাদের প্রত্যেকের আছে। বিশেষ করে আসামবাসী যারা বিভিন্ন জায়গার আছি, বিভিন্ন রাজ্যের আছি, আমাদের সবার দায়িত্ব হচ্ছে গুরুজনার প্রচার আমাদের সমস্ত জায়গায় যতটুকু সম্ভব সামর্থ্য আছে করা। আমি পনেরো সাল থেকে এই গুরুজনার প্রচারের কাজে শুরু করেছি। প্রথম সেমিনার, প্রেস কনফারেন্স ইত্যাদির মধ্য দিয়ে শুরু করেছিলাম। তারপর ওখানে তৈরি করা হলো, একটা কমিটি তৈরি করা হলো, Srimanta Sankardev Consciousness Society of India. ওর মধ্য থেকে আমরা প্রতি বছর আমরা কয়েকটা প্রোগ্রাম, সেমিনার এগুলো আমরা করি, প্রচারের জন্য চেষ্টা করি। আর ভাগ্যক্রমে আমাকে ওর সম্পাদক নির্বাচিত করেছিল, আমি সম্পাদকের দায়িত্ব হিসেবেই পালন করছি। অসম সত্র মহাসভার কুসুম মহন্ত প্রধানজি, ওনারা আমাকে সত্র মহাসভার ওয়েস্ট বেঙ্গলের সম্পাদকের দায়িত্ব দিয়েছেন। আমি চেষ্টা করছি পালন করা। গুরুজনার উপরে প্রচারের উদ্দেশ্য নিয়ে আমি চেষ্টা করছি একটা ছবি যদি তৈরি করা যায়, তবে আমি আর্থিক সহযোগিতা না জোগাড় হলে তো ছবি করতে পারবো না, আমার ইচ্ছে থাকলে হবে না। তো গুরুজনার উপর একটা ডকুমেন্টারি করা হয়েছে।
গ্রজানং বচসনিরুক্তং নমামহে।